সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের অনুশীলনী 6 নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে ধরি ইউ সকল ত্রিভুজের সেট হয় এবং এ সকল সমকোণী ত্রিভুজের সেট, তাহলে সেট এ কমপ্লিমেন্ট বর্ণনা করো। এখানে সকল ত্রিভুজের সেট মানে কি? আমরা জানি ত্রিভুজ হচ্ছে বাহুভেদে, বাহুভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, ঠিক আছে? একটা কি সমবাহু, সমদ্বিবাহু, আর একটা হচ্ছে বিষমবাহু, বিষমবাহু, ঠিক আছে? সমবাহু কাকে বলে? যে ত্রিভুজের তিনটে বাহু সমান, ঠিক আছে? এই যেমন তিনটা আমরা সমান ধরে নিলাম, এই বাহুটা, এই বাহুটা আর এই বাহুটা সমান হবে, তাকে সমবাহু বলে। সমদ্বিবাহু মানে কি? যে ত্রিভুজের দুইটা বাহু সমান, এই যে এমন যদি একটা ত্রিভুজ আঁকি, এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান, এটা কিন্তু সমান না, এটাকে বলে কি সমদ্বিবাহু ত্রিভুজ। আর বিষমবাহু, বিষমবাহু কাকে বলে? যে ত্রিভুজের একটি বাহু সমান না, তিনটা বাহু তিন রকম। যেমন আমরা এমন রাখতে পারি, যদি আমরা একটা বাহু দিলাম, এখানে এই একটা বাহু রাখলাম আর এই একটা বাহু আঁকলাম, তিনটা বাহু দেখো একটাও সমান না, এটা হচ্ছে কি বিষমবাহু। আচ্ছা, আবার কোণ ভেদি, ঠিক আছে? কোণ ভেদে, কোণ ভেদে ত্রিভুজ হচ্ছে কয় প্রকার? তিন প্রকার। একটা কি সমকোণী, সমকোণী ত্রিভুজ, তারপরে কি সূক্ষ্মকোণী, সূক্ষ্মকোণী, আরেকটা কি স্থূলকোণী, স্থূলকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ এক সমকোণ, তাকে কি বলবো আমরা? সমকোণী। এই যে এমন, এটা হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে? এই 90 ডিগ্রি কোনো ত্রিভুজের যদি একটি কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে সেটাকে আমরা সমকোণী বলবো। সূক্ষ্মকোণী মানে কি? যে ত্রিভুজের তিনটি কোণই 90 ডিগ্রি চেয়ে ছোট, তাহলে আমরা সেটাকে সূক্ষ্মকোণী বলবো। সেটা কেমন হতে পারে দেখো, এই যেমন, এই যেমন এটা 60 ডিগ্রি, এটা 60 ডিগ্রি, এটা 60 ডিগ্রি, তিনটা কোণই 60 ডিগ্রি, তার মানে কি তিনটা হচ্ছে 90 ডিগ্রি চেয়ে ছোট। তো এটা হচ্ছে আমরা কি বলবো এটাকে সূক্ষ্মকোণ বলবো। আর স্থূলকোণ কোনটা? স্থূলকোণ আছে যে ত্রিভুজের তো তিনটে কোণ থাকে তাই না, তিনটি কোণের ভিতরে একটি কোণ 90 ডিগ্রির চেয়ে বড় হবে, ঠিক আছে? যেমন এরকম, এমন এখানে দেখো এই কোণটা 90 ডিগ্রির চেয়ে বড় আছে, 120 ডিগ্রি কাছাকাছি হবে। তো এটা কি কোণ? এটা হচ্ছে স্থূল কোণ, ঠিক আছে? তো এখানে বলতেছে ইউ হচ্ছে সকল ত্রিভুজের সেট, তার মানে কি এই বাহুভেদে যে তিন প্রকার ত্রিভুজ আছে, আবার কোণ ভেদে যে ত্রিভুজ আছে সেই সবগুলো হবে ইউ এর সেট, ঠিক আছে? আর এতে কি বলতেছে শুধুমাত্র সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কাকে বলে? এই যে এই সেটটা সমকোণী ত্রিভুজ কিন্তু একটাই হয়, যার একটি কোণ 90 ডিগ্রি। তো আমরা এখন ওই দুইটা সেট আশা করি তোমরা বুঝতে পেরেছো। তার মানে ইউ এর মান হবে এই তিনটা আর এই তিনটা ছয়টা, আর এর মান হবে শুধুমাত্র সমকোণী ত্রিভুজ। এই দুইটা থেকে আমরা কি কমপ্লিমেন্ট নির্ণয় করলে কিন্তু আমরা অ্যান্সার পেয়ে যাবো, ঠিক আছে? ইউ সমান সমান কি লিখতে পারি? You equal to সমকোণী সূক্ষ্মকোণী, তারপরে কি স্থূলকোণী, তাই না? স্থূলকোণী। এরপরে লিখতে পারি সমবাহু, সমবাহু, তারপরে কি সমদ্বিবাহু, সমদ্বিবাহু, তারপরে কি লিখতে পারি বিষমবাহু, ঠিক আছে? বিষম বাহু। বাহু ভেদে টোটাল তিন প্রকার আর কোণ ভেদে তিন প্রকার। আমরা এটা একবারে লিখে দিলাম, ঠিক আছে? আর এখানে এবং এ ইকুয়াল টু কি? এ ইকুয়াল টু সকল সমকোণী ত্রিভুজের সেট। এটাকে যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে লিখতে পারি সমকোণী, শুধুমাত্র সমকোণী ত্রিভুজ, তাই না? সমকোণী। আচ্ছা, এখন আমরা কি করব? এ কমপ্লিমেন্ট নির্ণয় করব, ঠিক আছে, বর্ণনা করব। অতএব এ কমপ্লিমেন্ট ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? এ কমপ্লিমেন্ট মানে কি? সার্বিক সেট you থেকে অন্তর এ, তার মানে ইউ থেকে যদি আমরা এটা মাইনাস করি তাহলে এ কমপ্লিমেন্টের মানটা পেয়ে যাব, ঠিক আছে? তো দেখো এখন ইউ এর মানগুলো বসাবো এখানে। ইউ এর মান কি ছিল? এই সেম এগুলো লিখতে হবে, সমকোণী, তারপর হচ্ছে সূক্ষ্মকোণী, সূক্ষ্মকোণী, তারপর হচ্ছে স্থূলকোণী, স্থূলকোণী, তারপর আমরা কি লিখবো? সমবাহু, সমবাহু, তারপরে সমদ্বিবাহু, দ্বিবাহু, এরপরে লিখবো আমরা বিষমবাহু, তাই না? বিষমবাহু, বিষমবাহু, ঠিক আছে? লিখলাম। লেখার পরে এই যে অন্তর্চিহ্ন দিলাম, ঠিক আছে? অন্তর্চিহ্ন দেওয়ার পরে এর মানটা লিখবো। এর মান কি আছে? শুধুমাত্র সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা লিখে দিলাম সমকোণী, সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? এখানে তোমরা চাইলে সমকোণী ত্রিভুজ প্রত্যেকটার পাশে ত্রিভুজ লিখে দিতে পারো। আচ্ছা, এখন এই যে সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু, এটা থেকে যদি শুধুমাত্র সমকোণীটা বাদ যাবে, তার মানে কি এইটা বাদ দিয়ে যেগুলো থাকে সেগুলো হচ্ছে এ কমপ্লিমেন্টের মান, ঠিক আছে? তো এখন লিখে দিই, এই যে সমকোণীটা বাদ যাবে, বাদ গেলে কি থাকবে? স্থূলকোণী থাকবে, সূক্ষ্মকোণ থাকবে, তারপরে স্থূলকোণ সাজায় লিখে দিই, ঠিক আছে? সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণী, তারপর হচ্ছে স্থূলকোণী, স্থূলকোণী, এরপর আসছে সমবাহু, এরপর আছে সমদ্বিবাহু, এরপর হচ্ছে বিষমবাহু, বিষমবাহু, ঠিক আছে? তাহলে আমাদের এ কমপ্লিমেন্টের মান কি কি পেলাম? সূক্ষ্মকোণী, স্থূলকোণী, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে? এগুলো আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।